মিস্টার চৌধুরী সোহিনীকে ডেকে একটা মিটিং ডাকতে বলেন। সোহিনী মিটিংয়ের ব্যবস্থা করে। মিস্টার চৌধুরী বক্তব্য রেখে বলেন, অফিসে কারোর কিছু অসুবিধা হলে আমাকে জানাবেন। আমি চাই আমরা সকলে একসাথে কাজ করতে, তাহলেই কোম্পানির উন্নতি হবে। কোম্পানির উন্নতি হলে আমরাও ঠিকমতো মাইনে পাব, আমরাও সকলে ভালো থাকব। আর আমাকে অত বস বলে দূরে রাখারও কিছু নেই, আমি আপনাদের সকলের মতো একজন কর্মী। আর আজ আমি আপনাদের দুপুরে লাঞ্চে খাওয়ানোর ব্যবস্থা করেছি নতুন জয়েন করার জন্য। সকলেই হাততালি দেয় তার বক্তব্য শুনে, আর খুব প্রশংসাও করে। সবাই খুব খুশি এমন একজন বস পেয়ে। সোহিনী রুমাকে বলে, দেখেছিস কি ভালো আর বড় মনের মানুষ, সবাই এক হয় না রে। রুমা বলে, হ্যাঁ দেখছি তো। মিস্টার চৌধুরী দুপুরে খাওয়ার পর আরও বলেন, আমরা পরস্পর বন্ধু ভাবাপন্ন মন নিয়ে চলব, কারণ আমরা সারাদিন এখানে থাকব, কাজ করব। তাই সেই জায়গাটা যদি আনন্দের না হয় তবে ভালো কাজ হবে না, এটা আমার বিশ্বাস। আমাদের কোম্পানি তাই ঠিক করেছে আমরা সকলে সুখে দুঃখে একসাথে থাকার চেষ্টা করব। আবার সবাই সাধুবাদ জানিয়ে হাততালি দেয়। সোহিনী রুমাকে বলে, দেখ স্যার আমাদের জন্য এত ভাবছেন, তাই ভাবছি সামনের রবিবার স্যারকে কলকাতা ঘুরিয়ে দিই তোতে আমাতে, ওই দিন আর কোনো কাজ রাখবো না। রুমা বলে, ঠিক আছে তাই হবে। রুমা বসকে গিয়ে জানায়, সামনের রবিবার আপনি যেতে পারবেন? সোহিনীদি বলছিল। আরে আমি তো পা তুলেই আছি, খুব যেতে পারবো। না, আপনার ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে আগে থেকে ঠিক করা, তাই বলছিলাম আর কি। না না, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, তাহলেই অফিসের গেটের সামনে আপনারা চলে আসবেন, এখান থেকেই আমরা যাব একসাথে। কখন আসবেন বলুন? এই 8টা নাগাদ। ঠিক আছে। সোহিনী আর রুমা যথাসময়ে চলে আসে। সারাদিন ওরা ভিক্টোরিয়া তারামণ্ডল ঘুরে চিড়িয়াখানায় গেল, মাঝে খাওয়া দাওয়া করে নিল তিনজনে। সোহিনী ফিসফিস করে রুমাকে বলে, কি রে এখন তোর আর মনে হচ্ছে না তো বসকে মৈনাক বলে? রুমা হেসে ফেলে। মিস্টার চৌধুরী বলেন, that's bad manner, নিশ্চয়ই আমার নামে কিছু বলছেন? রুমা বলে, না আপনার নামে বলবো কেন? না বললেই ভালো। তা সোহিনী, আপনার বাড়িতে কে কে আছেন? সোহিনী বলে, আমার স্বামী আর ছেলে। বাহ, খুব ভালো। রুমা, আপনার বাড়িতে কে কে আছেন? রুমা বলে, আমার কেউ নেই স্যার, আমি একটা লেডিস হস্টেলে থাকি। সোহিনী বলে, মিথ্যে বলছে স্যার, ওর বয়ফ্রেন্ড আছে। রুমা সোহিনীকে ধাক্কা দিয়ে বলে, এই চুপ করো সোহিনীদি। সোহিনী বলে, আরে আমরা সবাই বন্ধু, স্যার বলেছেন সেদিন, তোর মনে নেই? মিস্টার চৌধুরী বলেন, একদম ঠিক বলেছেন সোহিনী, তা বিয়ে করছেন না কেন? সোহিনী বলে, ও বিদেশে আছে, এলেই বিয়ে হবে স্যার। আপনার বাড়িতে কে কে আছেন স্যার? আমার বাবা, মা, দাদা সবাই আছে, বিয়ে করাটা এখনও হয়ে ওঠেনি। এইভাবে নানা রকম গল্প করে সারাদিনটা বেশ ভালোই কাটালো তিনজনে। মিস্টার চৌধুরী রুমাকে বলেন, কি এখন কমফোর্ট ফিল করছেন তো?
রুমা মিটিমিটি হাসে, সাথে সোহিনীও। এবার মিস্টার চৌধুরী হো হো করে হেসে ওঠেন। দিনের শেষে সবাই বাড়ি ফিরে আসে। অনেক দিন পর রুমা একটা সুন্দর দিন কাটিয়ে এসেছে। মনটা ভালো লাগায় ভরে আছে। মৈনাক ফোন করে। রুমা বলে, জানো আজ মনটা আমার খুব ভালো আছে। মৈনাক বলে, তাই বুঝি? তা কারণটা কি শুনি? আজ বসের সাথে সোহিনীদি আর আমি ঘুরতে গিয়েছিলাম, সারাদিন ঘুরেছি, খেয়েছি। জানো খুব ভালো মানুষ বস, কি সুন্দর ব্যবহার, মনেই হয় না উনি একজন অত শিক্ষিত মানুষ, অত উচ্চ পদে চাকরি করেন, একদম অহংকার নেই, কত সহজভাবে মেশেন আমাদের সাথে। থাক রুমা, আমি তোমার বসের প্রশংসা শোনার জন্য ফোন করিনি, আমি তোমার সাথে কথা বলার জন্য ফোন করেছি। তুমি রাগ করছো কেন মৈনাক? যা সত্যি তাই বলেছি। তুমি যদি দেখো ওনাকে, তুমিও বুঝতে পারবে উনি কতটা ভালো আর বড় মনের মানুষ। তিনি সব কর্মীর কথা চিন্তা করেন। তুমি একটু বেশি চিনেছ মনে হচ্ছে, তাই আমার কথা না শুনে কেবল কে না কে তার কথা বলে যাচ্ছ। আমি ফোন রেখে দিচ্ছি। মৈনাক ফোন রেখে দেয়। রুমা ভাবে, মৈনাক এত রেগে গেল কেন? ভালোকে ভালো বললে এত রাগ করে কেউ? কি জানি বাবা, বুঝি না। রুমার মনটা একটু খারাপ হয়ে গেল মৈনাকের ব্যবহারে। পরের দিন সোহিনী রুমাকে বলে, গতকাল বেশ দিন কাটালাম বল। তোর জামাইবাবুকে বললাম মিস্টার চৌধুরীর কথা। তোর জামাইবাবু বলল, মনে হচ্ছে বড় মনের মানুষ, তোমাদের কপাল ভালো তাই ওনাকে বস হিসাবে পেয়েছ। রুমা বলে, জামাইবাবু ঠিক বলেছেন, কিন্তু জানো মৈনাককে যেই বসের কথা বলেছি অমনি রেগে গিয়ে ফোন কেটে দিল। কারণটা ঠিক বুঝলাম না, কেন বলো তো? অথচ জামাইবাবু তো রাগ করেননি। সোহিনী বলে, বুঝলি না, ভালোবাসা রে ভালোবাসা। তোর মুখে অন্য পুরুষের কথা শুনতে ভালো লাগেনি বুঝলি, একে বলে প্রেম। রুমা বলে, ধ্যাত ছাই প্রেম, একে বলে হিংসে। মিস্টার চৌধুরী সোহিনী আর রুমাকে বলে, অনেক ধন্যবাদ আপনাদের গতকালকে অত সুন্দর দিনটা আমাকে উপহার দেওয়ার জন্য। আমিও এখানে একা থাকি সবাইকে ছেড়ে তো, তাই খুব ভালো লেগেছে কালকে আপনাদের সাথে সময় কাটাতে পেরে। আমরা সবাই আপনার পাশে আছি স্যার, একা মনে করবেন না এই শহরে। অফিসের কাজ মিটিয়ে রুমা বাড়ি আসে আর ফ্রেশ হয়ে খাটে শুয়ে শুয়ে ভাবে, মৈনাকের ভালোবাসা না হিংসে, কোনটা ঠিক? একবার ফোন করব, করাটা কি ঠিক হবে? এই সব ভাবতে ভাবতে ফোনটা করেই ফেলে রুমা। মৈনাক ফোন ধরে। হ্যালো মৈনাক, তুমি কি রাগ করেছো আমার উপর? বলে রুমা। না না, রাগ করিনি, একটু অভিমান হচ্ছিল, মনে হচ্ছিল আমি কাছে নেই আর তুমি। যাক সব কথা, তুমি ঠিক আছো তো? তুমি কি আমার ব্যবহারে দুঃখ পেয়েছো? পেয়েছিলাম, কিন্তু এখন আর নেই। Thanks Ruma, জানি তো তুমি আমার উপর রাগ করে থাকতে পারবে না। হ্যাঁ, সেটা বুঝে গেছো বলেই তো আমাকে এত কষ্ট দাও, খোঁজ নাও না।
ওহ, আবার সেই কথা, ভুল হয়ে গেছে বলেছি তো, আর করব না। ঠিক আছে, তবে এত বড় ভুল যখন করেছ তখন শুনতে তো হবেই। আচ্ছা শুনবো, কি আর করা যাবে। যতই হাসো শাস্তি তোমাকে পেতেই হবে যখন কাছে আসবে। জো হুকুম ম্যাডাম। মধুর আলাপনে ওদের কথা শেষ হয় আজকের মতো। সোহিনী আর রুমার জীবন বেশ আনন্দেই কাটছে। সোহিনীর ছেলে স্বামীকে নিয়ে আর রুমার নতুন করে মৈনাকের ভালোবাসা ফিরে পেয়ে। মৈনাক রাতে রুমাকে ফোন করে বলে, কলকাতাতে ভালো চাকরির একটা সুযোগ পেয়েছি, তবে এখানকার চাইতে টাকা কিছুটা কম, তাই কি করব ভাবছি, কি করি বলো তো? রুমা উত্তেজিত হয়ে বলে, চলে এসো, চলে এসো, টাকা কম হলেই বা, আমি তো চাকরি করি, ঠিক চলে যাবে। হ্যাঁ, আমিও তাই ভাবছি, আর না হলে তোমার সাথে সংসারটা করা হবে না মনে হচ্ছে। দেশে থেকে যা পাবে তাতেই হবে, বিদেশে অত দূরে আর থাকতে হবে না, ভালো লাগে না, চলে এসো। অত তাড়া কিসের সোনা? যত বাজে চিন্তা আর বাজে কথা, খুব বদমাশ হয়েছ দেখছি এখন। তাই? তাহলে বলছো আগে ভালো ছিলাম, এখন আর পছন্দ হচ্ছে না, বদমাশ হয়ে গেছি। আমি আর কিছুই বলবো না, যাও। আরে রাগ করো না, শোনো, বাবা মাও বিয়ের জন্য তাড়া দিচ্ছে, আমি বলে দিয়েছি একজনকে ভালোবাসি। তা শুনে ওনারা কি বললেন? বলল সে তো ভালোই, আমাদের দায়িত্ব কমে গেল, কষ্টও কমে গেল। রুমা হাসে। মৈনাক বলে, সামনের মাসে জয়েনিং, ওরাই টিকিট কেটে দেবে, আমি আজই কনফার্ম করে দেব। তাই দাও, দেরি করো না। হ্যাঁ, রাখছি এখন। ফোন রেখে দেয় আজকের মতো। পরের দিন রুমা অফিসে এসে সোহিনীকে জড়িয়ে ধরে বলে, সোহিনীদি, মৈনাক ফিরে আসছে। কবে রে? খুব ভালো খবর, তাই এত খুশি? এমন সময় বস ঢোকেন আর রুমাকে দেখে বলেন, কি ব্যাপার রুমা, মনে হচ্ছে তোমরা খুব খুশি, এত খুশির কারণটা কি? রুমা লজ্জা পেয়ে যায়। সোহিনী বলে, স্যার, ওর বয়ফ্রেন্ড ফিরে আসছে দেশে সামনের মাসেই। ও, তাহলে আমরা এবার একটা ভোজ পাবো বলছেন? সোহিনী বলে, একদম ঠিক, তবে একটা মুশকিল আছে স্যার। আবার কি মুশকিল? ওর বিয়েতে শুধু ভোজ খেলে হবে না, খাটতেও হবে, ওর নিজের কেউ নেই তো। মিস্টার চৌধুরী বলেন, ঠিক আছে, কুছ পরোয়া নেহি, সব আমরাই করে ফেলবো, রুমা যদি রাজি থাকেন। সোহিনী বলে, ও কি বলবে স্যার, আমিই ওর অভিভাবক। কিরে রুমা, কিছু ভুল বললাম? সোহিনী হেসে ওঠে। রুমা বলে, সে তো 100 বার ঠিক বলেছ। মিস্টার চৌধুরী বলেন, তাহলে সেটাই কথা থাকলো, বলে নিজের চেম্বারে চলে গেলেন। সোহিনী ও রুমা কাজে বসল। অন্যদিকে মৈনাক দেশে ফিরবে বলে মৈনাকের বাবা মা খুব খুশি, আর মৈনাকের বিয়ের তোড়জোড় করতে লাগলেন।
মৈনাকের বাবা সমরেশবাবু ছোট ছেলেকে বলেন, হ্যাঁ রে, তোর দাদা তো মেয়ে ঠিক করে রেখেছে বলছে, তুই দেখেছিস মেয়েকে? ছোট ছেলে বলে, না আমি জানি না, আমাকে বলে কি দাদা প্রেম করবে? আরে আমি তা বলিনি, তোরা তো বন্ধুর মতো মিশিস তাই বলছি। মৈনাকের মা কমলা দেবী বলেন, আসলে আমরা সবটাই মেনে নিয়েছি বা মেনে নেব, তাও মৈনাক আসার আগে যদি মেয়েটা কেমন দেখতে, কেমন বংশের জানতে পারতাম একটু ভালো লাগতো, এই আর কি। দাদা যখন দেখেছে জানবে সে ঠিকই আছে, আর তোমরা যখন কিছু বদলাতে পারবে না তখন জানবার চেষ্টা করে মনের অশান্তি বাড়িও না, এটা আমার মত। ওর সিদ্ধান্তের উপর ভরসা রাখা ছাড়া আর কোনো উপায় নেই, বুঝেছ তোমরা? তা অবশ্য ঠিক বলেছিস। মৈনাক কবে আসবে জেনে বিয়ের দিনও ওনারা একটা ঠিক করলেন। আর মৈনাককে বলেন, মেয়ের বাড়িতে তো দিনটা জানাতে হবে, তুই ওর সাথে কথা বল, তার মা বাবাকে আসতে বল আমাদের বাড়িতে। মৈনাক বলে, ওর কেউ নেই, মেয়েটা একটা লেডিস হস্টেলে থাকে। সে কি রে, অনাথ নাকি? না না, গ্রামের দিকে ওর বাড়ি, বাবা মা ঠাম্মা সবাই মারা যাওয়ার পর বাড়ি বিক্রি করে চলে এসেছে। ওর মায়ের ক্যান্সার হয়ে অনেক ঋণ হয়ে গিয়েছিল, তাছাড়া একা বাড়িতে থাকতেও পারছিল না। আহারে, খুব দুঃখী মেয়ে। কমলা দেবীর মনটা নরম হয়ে যায়। মৈনাক বলে, ওর এক পাতানো দিদি আছে, ওই সব করবে, আমি ডেটটা জানিয়ে দেব, তুমি চিন্তা করো না। ঠিক আছে। মৈনাকের আসার আনন্দে রুমা খুব খুশিতে আছে। মৈনাক রুমাকে ফোন করে বিয়ের ডেটটা জানায়। মৈনাক বলে, তুমি তৈরি তো রুমা? আমি আসছি তোমাকে আমার ঘরে খুব শীঘ্রই বিয়ে করে নিয়ে আসবো বলে। রুমা বলে, সত্যি এসব ঘটছে তো, নাকি স্বপ্ন দেখছি? তুমি সত্যি আসছো আমার কাছে? হ্যাঁ, সব সত্যি রুমা, আমরা খুব ভালো থাকবো দেখবে, তোমাকে খুশিতে রাখবো, আর কোনো কষ্ট পেতে দেব না। প্রিয়জনদের হারানোর যে কষ্ট তুমি পেয়েছ তা সব আমি ভুলিয়ে দেব। রুমা বলে, তুমি সাবধানে এসো, এখন রাখছি। এক মাস পর মৈনাক রুমাকে ফোন করে বলে, আমি এসে গেছি কলকাতাতে। রুমা বলে, তুমি আমাকে বললে না কেন? আমি যেতাম এয়ারপোর্টে। না গো, বলিনি, কারণ বাড়ি থেকে বাবা ভাই গিয়েছিল, আমি চেয়েছি তোমাকে সবাই একেবারে বিয়ের আসরে দেখুক। রুমা বলে, বুঝেছি, যদি আগে দেখলে আমাকে বাতিল করে দেন সেই ভয়ে। কি আবোল তাবোল বকছো রুমা, তুমি কোন দিক থেকে কম যে তোমাকে বাতিল করবে? আমি শুধু চেয়েছি মা বাবাকে অবাক করে দিতে, তোমাকে বিয়ের আসরে দেখিয়ে আমার পছন্দ কীরকম বোঝাতে চাই, বুঝলে? রুমা বলে, বাহ, কী সব চিন্তা, বাবা মাকে অবাক করবে, কি ভাববেন বলো তো? মৈনাক বলে, আমি তোমার সাথে দেখা করব আজ, তোমার ছুটি তো, আসবে? হ্যাঁ আসবো, কিন্তু কখন, কোথায়? মৈনাক বলে, গঙ্গার ধারে বিকাল 5টার সময়। ঠিক আছে, সময় চলে যাব। রুমা বিকালে একটা আগুন রঙের শাড়ি পরল, কপালে ছোট একটা টিপ, ঠোঁটে লিপস্টিক, লম্বা বিনুনি করে আয়নার সামনে দাঁড়িয়ে রুমা নিজেকে নতুন করে দেখল। দীর্ঘ অপেক্ষার পর আজ প্রথম মৈনাককে দেখবে। রুমার আর দেরি সহ্য হচ্ছে না, ঘড়ি যেন চলছে না, কখন 5টা বাজবে।
রুমা ঘড়িতে দেখে সবে 4টে বাজলো, এখনও 1 ঘন্টা দেরি। এমন সময় মৈনাকের ফোন এলো, বলে, রুমা খুব দুঃখিত, আজ যেতে পারছি না, হঠাৎ বাবার শরীরটা খুব খারাপ হয়েছে, তাই ডাক্তারের কাছে যেতে হচ্ছে বাবাকে নিয়ে। রুমা বলে, কি হয়েছে, সিরিয়াস কিছু? আমাকে সত্যি করে বলো। ডাক্তার দেখাই আগে, তবে বলতে পারবো। আমি রাতে ফোন করব ফিরে এসে, এখন রাখছি। ঠিক আছে। রুমা চুপচাপ বসে পড়ে, মনে মনে বলে, আমার কপালে সুখ নেই, কদিন পরেই বিয়ে, যদি ওর বাবার কিছু হয় তাহলে কি আর আমাকে বউ করে নিয়ে যাবেন ওর মা? সোহিনী এই সময় ফোন করে। রুমা ফোন ধরেই কাঁদতে থাকে। সোহিনী বলে, কি হয়েছে, কাঁদছিস কেন? রুমা সব ঘটনা বলে আর বলে, আমার কপালে সুখ নেই গো, আমার সব শেষ হয়ে গেল বোধ হয়। সোহিনী বলে, না, কখনো তা হতে পারে না, মৈনাক তোকে বিয়ে করবেই, দেখবি ওর বাবার সেরকম কিছু হবে না, তুই চিন্তা করিস না। কাল তোর আমার কেনাকাটা করতে যাওয়ার কথা, কখন যাবি জানতেই আমি ফোন করলাম। আর কেনাকাটা কি হবে শপিং করে? মানে তুই খারাপটা ধরছিস কেন? মাঝে একটা সপ্তাহ আছে বিয়ের, আর সময় নেই, আমাদের তৈরি হতে হবে তো। যদিও মৈনাক বিয়ের জন্য লজ বুক করেছে, একই লজে বিয়ে, রিসেপশন সব হবে বলেছে, তবুও আমাদেরও তো কিছু জোগাড় করতে হবে বল। ঠিক আছে, রাতে মৈনাক ফোন করলে কি খবর দেয় আমাকে জানাস, তারপর সব ঠিক করা যাবে। রুমা বলে, সে তো বলবোই সোহিনীদি, আমার আর কে আছে তুমি ছাড়া, কাকে বলবো, কে আছে আমার পাশে? ঠিক আছে, কান্নাকাটি একদম করবি না, সব ঠিক হয়ে যাবে, শরীর খারাপ করে লাভ কি হবে, শান্ত থাক, ধৈর্য ধর, ঠাকুরকে ডাক, সব ভালো হবে। রুমা ঠাকুরকে ডাকে, মায়ের উদ্দেশ্যে বলে, তোমার রুমাকে আশীর্বাদ করো মা, নতুন জীবন শুরু হওয়ার সময় কোনো বিপত্তি যেন না হয়। রাতে মৈনাক ফোন করে বলে, রুমা আমি খুব দুঃখিত, তোমাকে কথা দিয়েও আমি যেতে পারলাম না, জানি তুমি কষ্ট পেয়েছো, এতদিনের অপেক্ষা আমাদের। রুমা বলে, কি বলছো এসব, আগে বলো বাবা কেমন আছেন, কি হয়েছে, দেখা তো পরেও হবে। না, ভয়ের সেরকম কিছু নেই, অনেক পরীক্ষা হলো, হঠাৎ সুগার ফল করে প্রেশার লো হয়ে গিয়েছিল, তাই অজ্ঞান হয়ে গিয়েছিল। আমরা ভেবেছিলাম হার্টের কিছু হয়েছে, সমস্ত রকম পরীক্ষা করে ডাক্তারবাবু বললেন সুগার থেকেই হয়েছে, তবুও আজকের দিনটা দেখবার জন্য ভর্তি করে রেখেছেন। রুমা বলে, ঠাকুর রক্ষে করেছেন, আমার কপালে সুখ নেই জানো তো। ওসব কথা একদম বলবে না, আমাদের বিয়ে হবেই আর তোমাকে সুখী করবই আমি। রুমা বলে, কাল বাবাকে বাড়ি আনার পর আমাকে খবর দিও, কেমন থাকেন জানিও। সোহিনীদির আর আমার আগামীকাল শপিং করতে যাওয়ার কথা, আমি বারণ করে দিলাম। কেন? বাবা তো ঠিক আছে, বিয়ে ওই দিনই হবে, কাল যাও কেনাকাটা করে নাও। সোহিনীদিকে ফোন করে বলো এক্ষুনি, আমি রাখছি এখন। মৈনাক ফোন রেখে দেয়। রুমা সোহিনীকে ফোন করে বলে দেয় মৈনাকের বাবা ঠিক আছে, কাল শপিং করতে যাবে। সোহিনী বলে, দেখলি শুধু শুধু কান্নাকাটি করছিলি, ঠিক আছে 4টের সময় আমি ঠিক চলে যাব, তুইও চলে আসবি। পরের দিন দুজনে খুব মন দিয়ে লিস্ট মিলিয়ে বাজার করলো। মৈনাকের জন্য পাঞ্জাবি, ধুতি, জোড় সব কিনলো।
নিজের জন্য লাল বেনারসি কিনল, আরও কটা শাড়ি কিনল। তারপর সোহিনীকে নিয়ে রাতে ডিনার করে একদম বাড়ি ফিরল। মৈনাক বাবাকে নিয়ে সন্ধেবেলা বাড়ি ফেরে। ডাক্তার ওষুধ দিয়েছেন, বলেছেন চিন্তার কিছু নেই। বাড়িতে আবার আনন্দের পরিবেশ ফিরে এলো। কমলাদেবী বলেন, কি চিন্তায় পড়েছিলাম, ঠাকুর রক্ষা করেছেন। মৈনাক আর কমলাদেবী দুজনেই শপিং সারলেন। সমরেশবাবুকে আর নিয়ে যাননি, রেস্টেই রেখেছেন। মৈনাক রুমাকে বলে, বিয়ের আগে আর দেখা করা সম্ভব হচ্ছে না গো, আর তো দুটো দিন আছে, তুমি কিছু মনে করো না কেমন? রুমা বলে, এটাই বোধহয় ভালো হলো, ঠাকুর যা চাইছেন তাই হবে। মৈনাক বলে, তোমার বাড়িতে কেউ আসার নেই? রুমা বলে, সোহিনীদি আগের দিন আমাকে ওর বাড়ি চলে যেতে বলেছে, এটা তো হস্টেল, এখান থেকে অসুবিধা আছে, আমরা ওখান থেকে লজে চলে যাব। সোহিনীদি আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে। মৈনাক বলে, খুব ভালো। দেখতে দেখতে দুটো দিন কেটে গেল। রুমা আজ সুটকেস গুছিয়ে একেবারে সোহিনীর বাড়ি চলে এসেছে। সোহিনী রুমার আইবুড়ো ভাতে রান্নাবান্না করছে জোর কদমে। সোহিনী ওর পাড়ার আরও দু চারজনকে ডেকে নিয়েছে কাজ করার জন্য। বাড়িটা বেশ গমগম করছে। সোহিনী রুমাকে সাদরে ঘরে নিয়ে যায়, বর ছেলের সাথে আলাপ করিয়ে দেয়। রুমা সোহিনীর বর পার্থর পায়ে হাত দিয়ে প্রণাম করে বলে, আমি কি জ্বালাতনেই ফেললাম বলুন জামাইবাবু? পার্থ বলেন, শালির বিয়ে দেওয়া তো জামাইবাবুর দায়িত্ব আর আনন্দের, জ্বালাতন হবে কেন? রুমা বলে, আপনারা আমার পাশে না থাকলে কি যে হতো ভাবতেই পারি না, আপনাদের ঋণ শোধ করার নয়। থাক, আজ আর কোনো ভারী ভারী কথা হবে না, শুধু আনন্দ কর, বলে সোহিনী। সোহিনী নানান রকম রান্না করে শাক বাজিয়ে উলু দিয়ে রুমাকে আইবুড়ো ভাত খাওয়ালো। রুমা সোহিনীকে জড়িয়ে ধরে কেঁদে বলে, এবার আমার সত্যি সত্যি মৈনাকের সাথে বিয়ে বলে মনে হচ্ছে, শুধু তোমার মতো দিদি পেয়েছিলাম বলে। মা বাবা ঠাম্মার পর তোমার কাছেই তো এত ভালোবাসা পেয়েছি। সোহিনী বলে, তাহলে কাঁদছিস কেন? এ কান্না আনন্দের গো। পাশ থেকে পার্থ বলে ওঠে, বুঝতে পারছো না, এবার মৈনাককে পাবে নিজের কাছে, সেই আনন্দে কাঁদছে। সবাই হেসে ওঠে। রুমা লজ্জায় লাল হয়ে বলে, যা কি যে বলেন জামাইবাবু। ওদিকে মৈনাকেরও আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেল। ওদের বাড়ি অনেক লোকজন এসেছেন, হই হট্টগোল অনেক বেশি। মৈনাক রুমাকে একটু ফোন করারও সুযোগ পাচ্ছে না। ভাবে রাতে খাওয়া দাওয়ার পর শোয়ার সময় ফোন করবে, কিন্তু দেখে একটু পরেই ওর ভাই শুতে আসে ওর ঘরে। মৈনাক বলে, এই তুই এ ঘরে কেন? ভাই বলে, আমার ঘরে আজ আত্মীয়রা সবাই শুয়েছে, তোর কোনো অসুবিধা করব না, তুই ফোন কর বৌদিকে, আমি ঘুমিয়ে পড়ছি, কিছু শুনবো না, চিন্তা করিস না, আর শুনলেও কাউকে বলবো না, কথা দিচ্ছি। মৈনাক মৃদু রাগ দেখিয়ে বলে, আহারে আমার দয়ালু ভাই রে, আমি দয়ালু নই এ কথা বলতে পারলি তুই? হায় ভগবান। এই চুপচাপ শুয়ে পড়, একদম বকবক করিস না, আমি ঘুমাবো। হ্যাঁ আজ তো ঘুমোবি, কারণ কাল তো আর ঘুমোতে পারবি না। এই মার খাবি কিন্তু। সে তো আমি জানি, আমার কপালে মারই আছে, যত তোর হয়ে করি কি না তাই মারবি। দুই ভাই শুয়ে পড়ে। পরের দিন আজ ভোরবেলা থেকেই বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেল দুপক্ষের বাড়িতেই। রুমার রাতে টেনশনে ভালো ঘুম হয়নি, তাই ভোরের দিকে ঘুমিয়ে পড়েছিল। সোহিনীর ডাকে উঠে পড়ে, দধিমঙ্গল হবে বলে। সোহিনী বলে, ভালো করে খেয়ে নে রুমা, সারাদিন খেতে পাবি না কিন্তু।
রুমা বলে, আমার এমনিতেও খিদে পায় না খুব একটা। পার্থ বলে, রুমার আজ খিদে তেষ্টা কিচ্ছু পাবে না, ওর আনন্দে পেট ভরে আছে। দীর্ঘদিনের অপেক্ষার আজ অবসান হবে। রুমা মাথা নিচু করে লজ্জায়। গায়ে হলুদ এলো মৈনাকের বাড়ি থেকে, তাই গায়ে হলুদের পর্ব মিটে গেল। এইভাবে সব অনুষ্ঠান একে একে হয়ে গেল। এরপর এলো রুমার জীবনের সেই বহু আকাঙ্ক্ষিত গোধূলি লগ্নে দুজনের বিয়ের সময়। রুমা লাল বেনারসি পরে, কপালে চন্দনের আলপনা, লাল বড় টিপ, পায়ে আলতা, গলায় রজনীগন্ধার মালা পরে বসে অপেক্ষা করছে মৈনাকের জন্য। আর উল্টো দিকে মৈনাকও সেজেছে লাল ধুতি আর গরদের পাঞ্জাবিতে, পায়ে নাগরা, গায়ে আতর, গলায় রজনীগন্ধার মালা। খুব সুন্দর লাগছে মৈনাককে। গাড়ি সাজানো হয়ে গেছে, ভাই এসে খবর দিল। কমলা দেবী বরণ করেন ছেলেকে। মৈনাক মাকে বলে, তোমার ঘরে লক্ষ্মী আনতে যাচ্ছি। সমরেশবাবু আর বাড়ির সকলকে নিয়ে ছেলের বিয়ের উদ্দেশ্যে যাত্রা করতে চান। নিতবর করার মতো ছোট কেউ নেই, তাই সবাই মজা করে মৈনাকের ছোট ভাইকে নিতবর হতে বলে। সবাই হেসে ওঠে। কমলা দেবী বলেন, তাহলে তো ধেড়ে বর বলবে লোকে, নিতবর বলবে না। আবার সবাই হাসতে থাকে। মৈনাকের এক পিসতুতো বোন ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দিয়ে বলে, ধেড়ে বর রেডি। সমরেশবাবু বলেন, তোমাদের ইয়ার্কি মজা করতে গিয়ে তো লগ্ন পেরিয়ে যাবে, চলো চলো সবাই এবার বেরিয়ে পড়া যাক। কমলা দেবী শাক বাজিয়ে উলু দিয়ে ছেলেকে পাঠালেন বিয়ে করতে। সোহিনী আর পার্থ বর ও বরযাত্রীদের উপযুক্ত আপ্যায়ন করে বসায়। কয়েকজন এসে রুমাকে বলে, বর এসে গেছে। রুমার বুকটা ঢিপি করে ওঠে। মৈনাক এসে গেছে, কেমন দেখতে লাগছে মৈনাককে, নিশ্চয়ই খুব সুন্দর। এমন সময় সোহিনী একজনের হাত ধরে টানতে টানতে রুমার কাছে নিয়ে এসে বলে, রুমা চিনতে পারছিস? দেখ কে এসেছে। রুমা অবাক চোখে তাকিয়ে থাকে। সোহিনী বলে, আমিও অবাক হয়ে গেছি ওনাকে দেখে, তাই নিয়ে এলাম তোর কাছে। রুমা বলে, মিস্টার চৌধুরী আপনি? আপনি কে? আপনার কপালে চন্দন কেন? মিস্টার চৌধুরী হো হো করে হেসে বলেন, দাঁড়ান দাঁড়ান, এত প্রশ্ন একসাথে করলে সব গুলিয়ে যাচ্ছে। রুমা বলে, আপনি তাহলে? থামুন থামুন, আরে না না রুমা, আমি মহিম চৌধুরী, মৈনাক চৌধুরী আমার দাদা, আর আমি নিতবরের প্রক্সি দিতে ধেড়ে বর হয়ে এসেছি। ঘরের সবাই হেসে ওঠে। সোহিনী বলে, মিস্টার চৌধুরী আমাদের বলেননি কেন? আমি কি জানতাম নাকি? গতকালই সব জেনেছি, দাদার মোবাইলে রুমার ছবি দেখে, তাও গতকাল ওর ঘরে শুয়েছিলাম বলেই। হো হো করে হাসেন মিস্টার চৌধুরী। বাকি কথা পরে বাসর ঘরে হবে, এখন বিয়েটা আগে হতে দিন সোহিনী। পার্থ সমরেশবাবুর মত নিয়ে মৈনাক আর রুমাকে বিয়ের পিঁড়িতে বসায়। শুভ দৃষ্টির সময় দীর্ঘদিন পর দুজন দুজনকে দেখে মৃদু হাসল।
বিয়ে ভালোভাবে মিটে গেল। বাসর ঘরে মহিম বলে, রুমা, আমি কিন্তু আপনাকে বৌদি বলে ডাকবো না, কারণ আমার চেয়ে 4 মিনিটের বড় দাদা, কাজেই বুঝতেই পারছেন আমরা যমজ দুই ভাই, কেউ আমাদের আলাদা করে চিনতে পারতো না, তাই মা আমাদের চুলের স্টাইল আলাদা করে আঁচড়ে দিত। রুমা এবার বুঝতে পারে কেন সেদিন মহিমকে মৈনাক বলে ভুল করেছিলাম। মৈনাক বলে, তুই রুমাকে চিনিস? মহিম বলে, হ্যাঁ রে, আমরা এক অফিসে চাকরি করি। গতকাল রাতে তুই যখন বাইরে ছিলি তখন তোর ফোনে একটা কল এসেছিল, তখন আমি তোর ফোনে রুমার ছবি সেভ করা রয়েছে উপরের থিমে দেখলাম, তার আগে তো জানতাম না। সোহিনী বলে, স্যার আপনাকে প্রথম দেখে রুমা তো অবাক হয়ে গিয়েছিল আর মনে মনে ক্ষোভও হচ্ছিল। ও ভাবছিল মৈনাক ওকে না চেনার ভান করছে, ভুলে গেছে ওর কথা। মৈনাক হেসে বলে, এত সব হয়ে গেছে? আরে আমিও তো রুমা বসের প্রশংসা করছিল বলে রেগে গিয়েছিলাম, কে জানতো যে সেটা মহিম। সবাই হাসতে থাকে। পাড়ার বৌদি যারা এসেছিল তারা বলে, দেখো রুমা, ফুলশয্যা দিন যেন ভুল করো না, তাহলেই কেস গন্ডগোল হয়ে যাবে। মহিম বলে, আর আমার মার পিঠ ছেড়ে একটাও মাটিতে পড়বে না, বুঝেছ? বলেই হো হো করে হাসে। মৈনাক বলে, এই বাদর ছেলের জন্যই তো যত গন্ডগোল, জানো রুমা, আমার ওখানে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট ঘটায়, তাতে ওর খুব সিরিয়াস কন্ডিশন হয়েছিল। মা বাবাকেও বলতে পারিনি, ভয় পাবে বলে। তবে যে অফিস থেকে ওকে পাঠিয়েছিল তারা অনেকটা ব্যবস্থা করছিল। বিদেশে একা তখন আমি, খুব কষ্ট হয়েছিল সব সামলাতে, আর তাই তোমার সাথে যোগাযোগ করতে সময় পেতাম না। তার উপর আমাদের এখানকার সময় আর ওখানকার সময় একটা ভীষণ ফ্যাক্টর হয়ে গিয়েছিল। আমার যখন সময় হতো তখন তোমার এখানে গভীর রাত, তাই ভাবতাম তোমার মা ঠাকুমা কিছু মনে করবেন, বকাবকি করবেন। মহিম বলে, রুমা, ভাগ্যিস অন্য কাউকে বিয়ে করে ফেলেননি, তাহলে দাদা আমাকেই দায়ী করত। শুনছেন তো ওর কথা? সোহিনী বলে, রুমা, এবার চিন্তামুক্ত হলি তো, মৈনাক এলো তো তোর কাছে ফিরে। পার্থ বলে, যার শেষ ভালো তার সব ভালো। মৈনাক আস্তে করে রুমার হাত ধরে বলে, কি গো, আমার উপর বিশ্বাস নেই? রুমা বলে, ছিল বলেই তো স্যারকে তোমার মতো দেখতে হলেও প্রথমে অবাক হয়েছি ঠিক, পরে বুঝেছিলাম তুমি হলে আমাকে দেখে অস্বীকার করতে পারতে না। মৈনাক বলে, এখন কি মনে হচ্ছে? রুমা বলে, ঠাম্মার রূপকথা গল্পের স্বপ্নের রাজকুমার সাত সমুদ্র পার হয়ে আমাকে বিয়ে করতে এলো শেষ অবধি। মৈনাক আর রুমা হাসে। পরের দিন বউ নিয়ে মৈনাক বাড়ি এলো। কমলা দেবী বউকে বরণ করে ঘরে তোলেন। মৈনাক বলে, মা বাবা, এবার বলো পছন্দ ঠিক আছে তো? সমরেশ বাবু আর কমলা দেবী বলেন, একেবারে পারফেক্ট, কাদের ছেলে দেখতে হবে তো। রুমা মা বাবা আর ঠাম্মার উদ্দেশ্যে মনে মনে প্রণাম জানিয়ে বলে, আশীর্বাদ করো তোমরা, আমি যেন সকলকে আনন্দে রাখতে পারি। বন্ধুরা, আজকের গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।